নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরের উপর অবস্থিত নিম্নচাপটিতে পরিবর্তন এলো। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তর পশ্চিম ভারতে যে ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে তার মেঘ কিন্তু পূর্ব দিকে আসছে। এর জেরে আগামীকাল 24 তারিখ পশ্চিমবঙ্গে একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক উপকূলবর্তী জেলাতে, সেই সঙ্গে হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে পার্শ্ববর্তী কয়েকটা জেলাতে। তবে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। তবে উত্তরবঙ্গে একাধিক জেলায় কিন্তু ঘন কুয়াশা তৈরি হবে এবং বাকি একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে এবং দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতেও কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, 26 তারিখের পর কিন্তু আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটাই জোরালো হবে বলে মনে করছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসছে তার প্রভাবে 26 তারিখের পর আবারও বৃষ্টি হবে কিনা বাংলায় তা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত জোরালো কোনো পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলার উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে, কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন আসলো, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আজকে আপনারা কেমন আবহাওয়া পেয়েছেন আপনাদের জেলায় অবশ্যই কমেন্টে লিখে দেবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন কী কী আপডেট দিচ্ছে, আবহাওয়ার কী কী পরিবর্তন আসলো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে ডাব্লিউডি প্রবেশ করেছে পশ্চিমী ঝঞ্ঝা এবং এই পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কিন্তু জম্মু কাশ্মীর, শ্রীনগর থেকে শুরু করে এদিকে দক্ষিণ ভারত পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া দিল্লি, পাঞ্জাব, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের কিছু অংশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের পশ্চিমাংশ, একই সঙ্গে গুজরাট, এদিকে মহারাষ্ট্র এবং কর্ণাটক পর্যন্ত কিন্তু এই মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে বেশি মেঘ কিন্তু রয়েছে উত্তর সাইডে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সেই মেঘ কিন্তু পূর্ব দিকে আস্তে আস্তে আসছে এবং আগামীকাল সেই মেঘগুলো, এই যে মেঘগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেঘগুলো কিন্তু আগামীকাল পূর্ব দিকে মুখ করবে এবং এগুলো পশ্চিমবঙ্গ, বিহার, এদিকে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার দিকে কিন্তু আসবে। তার প্রভাবে কিন্তু মেঘলা আবহাওয়া তৈরি হবে আগামীকাল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপে কিন্তু পরিবর্তন এসছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে সেটা কিন্তু যাচ্ছে টার্ন নিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে এবং তার প্রভাবে ওড়িশা উপকূলবর্তী অঞ্চল, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চল এবং পরবর্তী সময় কিন্তু তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চল জুড়ে এই মেঘের পরিমাণ বাড়বে এবং বৃষ্টি দেবে এই সমস্ত অঞ্চলগুলিতে। এবং এর কিছুটা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গেও ঢুকবে। দেখতেই পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কিছুটা হালকা হালকা মেঘ প্রবেশ করতে শুরু করেছে। আগামীকাল আরও মেঘ ঢুকবে এবং তার প্রভাবে কিন্তু উপকূলবর্তী একাধিক জেলায় বৃষ্টিপাত হবে। তবে আজকে 23 ডিসেম্বর 2024 সন্ধ্যা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত কিন্তু মেঘ নেই, মেঘমুক্ত রয়েছে দক্ষিণবঙ্গের আকাশ। এই আবহাওয়াটা কিন্তু আগামীকাল পরিবর্তন হয়ে যাবে, গোটা দক্ষিণবঙ্গে মেঘ প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া, তারপরে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া। তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে কিছুটা মেঘ প্রবেশ করছে এবং কালিম্পংয়েও কিছুটা মেঘ প্রবেশ করছে লাভার দিকে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি আসামের দিকে পরিষ্কার আবহাওয়া, ত্রিপুরার দিকেও কিন্তু পরিষ্কার আবহাওয়া। এই ছিল স্যাটেলাইট ইমেজ। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে, সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 24 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ। আর এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, গোটা রাজ্য জুড়ে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই সময়টার মধ্যে নেই। তবে আগামীকাল 24 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 25 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই 3 জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। এবং সেই সঙ্গে বলা হয়েছে বাকি জেলাগুলি ঝাড়গ্রাম, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এসব জেলার জন্য তেমন কোনো বৃষ্টির অ্যালার্ট নেই। তবে দু একটা জায়গায় মেঘ ঢুকে হালকা বৃষ্টি হতে পারে, যেহেতু পার্শ্ববর্তী জেলা। তো ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলি, উত্তর 24 পরগনা এইসব জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস নেই। তবে দু একটা জায়গায় এই মেঘ প্রবেশ করে, পার্শ্ববর্তী জেলা যেহেতু মেঘ প্রবেশ করে হালকা পাতলা বৃষ্টি দিতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উপরে যে জেলাগুলো রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক ওয়েদার থাকবে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, প্রত্যেকটা জেলায় কিন্তু উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
আচ্ছা, এবারে আমরা দেখে নেব ওয়েদার ওয়ার্নিংয়ে কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা, অর্থাৎ রাতের দিকের সময়টা, তারপরে আগামীকাল 24 তারিখ সকাল, তারপরে 25 তারিখ সকাল এবং তারপরে 26 তারিখ সকাল 8:30 পর্যন্ত, 26 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই কালিম্পং, আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং সেই সঙ্গে মালদা এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে, এমনটাই জানা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, তবে হালকা কুয়াশা হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য তেমন কোনো ঘন কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়নি, ঠিক আছে। দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার কিন্তু তেমন পূর্বাভাস নেই। এবার আমরা দেখে নেব শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে বাকি জেলাগুলিতে কেমন কুয়াশা হবে। তো বলা হচ্ছে টেম্পারেচার ফোরকাস্টে no large change in night temperature, minimum temperature during next 4 days over the land area of the region. তো বলা হচ্ছে সমভূমি অঞ্চলে আগামী 4 দিনে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকছে আর নিম্নচাপের প্রভাব থাকছে। এই দুয়ের প্রভাবে কিন্তু আগামী 4 দিন সমতল ভূমি অঞ্চলে, সমতল অঞ্চলে কিন্তু রাতের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, অর্থাৎ জাঁকিয়ে শীত কিন্তু আগামী 4 দিনের মধ্যে পড়ছে না, দক্ষিণবঙ্গের কোথাও পড়ছে না, উত্তরবঙ্গের সমতল ভূমি অঞ্চলে কিন্তু পড়বে না, যেমন আছে তেমনই থাকবে। এছাড়া ফগ ফোরকাস্টে বলা হয়েছে dense fog likely to occur at 1 or 2 places over Cooch Behar, Jalpaiguri, Darjeeling, North Dinajpur, Malda districts along with shallow to moderate fog likely to occur at 1 or 2 places in morning hours. Rest districts of sub Himalayan West Bengal and East and West Bardhaman, Birbhum, Murshidabad districts of Gangetic West Bengal during next 24 hours. তো আগামী 24 ঘন্টার জন্য বলা হয়েছে উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা হবে। তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গায় সকালের দিকের সময়টায়। এবং সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হতে পারে, এমনটাই জানানো হয়েছে। এরপর আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো এবং কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিওতে সেখানে তাপমাত্রা নেমে গেছে 0.8 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে দার্জিলিং প্রপারে 4.6 ডিগ্রি, 4.6 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 10 ডিগ্রি, বাগডোগরায় 12 ডিগ্রি, পূর্ণিবাড়ি এএমএফইউ সেখানে 11.1 ডিগ্রি, আলিপুরদুয়ারে 12 ডিগ্রি, কোচবিহারে 10.1 ডিগ্রি, জলপাইগুড়িতে 12.5 ডিগ্রি সেলসিয়াস। তো উত্তরবঙ্গের ওপরের 5 জেলাগুলোতে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে এখনও। এদিকে নিচে রায়গঞ্জে 10.9 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 11.3 ডিগ্রি, বালুরঘাটে 14.5 ডিগ্রি, মালদা একটু বেশি 15.6 ডিগ্রি সেলসিয়াস। আর দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 13.8 ডিগ্রি, শ্রীনিকেতন 13.2 ডিগ্রি, বর্ধমান 15.2 ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে অন্য জেলার তুলনায়, 11.8 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পানাগড়ে 14.5 ডিগ্রি, আসানসোল 13.6 ডিগ্রি, পুরুলিয়া একটু কম, পুরুলিয়াতে 11.1 ডিগ্রি, বাঁকুড়াতে 15.3 ডিগ্রি, মগরাতে 15 ডিগ্রি, এদিকে কল্যাণীতে 13.2 ডিগ্রি, ব্যারাকপুর 15.8 ডিগ্রি, দমদম 15.4 ডিগ্রি, বসিরহাট 15.7 ডিগ্রি, উলুবেড়িয়া 14 ডিগ্রি, মেদিনীপুর 15.1 ডিগ্রি, ঝাড়গ্রামে 12.5 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় 16.2 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 15.8 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 14.5 ডিগ্রি, হলদিয়াতে 16.4 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 15.8 ডিগ্রি, ক্যানিংয়ে 14.6 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউয়ে 15.5 ডিগ্রি, কাঁথিতে 12.2 ডিগ্রি আর দীঘায় সর্বনিম্ন তাপমাত্রা 15.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।